এটা কেজি কত? একশো। আর এটা বিটরুট। টমেটো কত আজকে? ক্ষীরা কত? সিম বিচি কত আজকে? একশো। মূলা কত চলে আজকে?
আসসালামু আলাইকুম, হাট বাজার জিরো থ্রি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টানা চার দিন বন্ধে দাম কিছুটা বেড়েছে সবজির দাম। আজ এগারোই ফেব্রুয়ারি রোজ বুধবার, জানাবো আজকে সবজির দাম কেমন চলছে।
সিম বিচি কত আজকে? একশো, একশো দশ টাকা।
সিম বিচির দাম চলছে একশো দশ টাকা কেজি, একটু দাম বেড়েছে, বিশ টাকা দাম বেড়েছে। সিমের দাম চলছে পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা ছিল আগে।
ফুলকপি কত আজকে? পঞ্চাশ।
ফুলকপির দাম চলছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ছিল, দশ টাকা বেড়েছে ফুলকপির দাম।
এটা কেজি কত? একশো। পাতাকপি কেজি একশো।
এত বেশি কেন এটার দাম? সবুজটার কেজি তো চলছে বিশ টাকা, আঠারো থেকে বিশ টাকা কেজি সবুজটা।
আজকে বেগুন কত আজকে? আশি টাকা। আর এটা কত? এটা ষাট টাকা। তারপর এটা শালগম, শালগম চল্লিশ টাকা। কাঁচা মিষ্টি কুমড়াটা ষাট সত্তর পিস কেজি হিসেব না। মূলা কত চলে আজকে? মূলা তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
সবুজ পাতাকপি চলছে বিশ টাকা কেজি, আর বেগুনি কালার পাতাকপি চলছে একশো টাকা কেজি। কেন বুঝলাম না এত ডিফারেন্স কেন? টেস্টে কি এত ডিফারেন্স আছে আদৌ জানি না, কমেন্ট করে জানাতে পারেন সবাই।
টমেটো কত আজকে? চল্লিশ।
টমেটো চলছে চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা ছিল, দশ টাকা বেড়ে গিয়েছে হঠাৎ।
ক্ষীরা কত? ক্ষীরা পঞ্চাশ।
ক্ষীরা চলছে পঞ্চাশ টাকা কেজি, ক্ষীরার দামও একটু বেড়েছে হালকা। এখন ফুল সিজন টমেটোর, টমেটোর কেজি এখন থাকা দরকার বিশ টাকা নিচে।
পাওয়া এক পাওয়া দিন।
ধনেপাতা আড়াইশো গ্রাম বিশ টাকা, দাম মোটামুটি স্বাভাবিক আছে, সামান্য কিছু বেড়েছে।
আর কাঁচামরিচ পাওয়া কত? কাঁচামরিচ পাওয়া চল্লিশ টাকা, দাম বেড়ে গেছে।
কাঁচামরিচ এক পাওয়া চল্লিশ টাকা, কেজি একশো ষাট টাকা, অনেক বেশি, অনেক দাম বেড়েছে কাঁচামরিচের।
আর এটা বিটরুট একশো বিশ। কিরার দাম কমছে? কিরা ষাট টাকা কেজি। টমেটো টমেটো চল্লিশ। গাজর গাজর ষাট টাকা।
টানা চার দিন বন্ধের কারণে সব কিছুর দাম বেড়েছে বাজারে। আমাদের বাজার ভিডিও যদি ভালো লেগে থাকে হাট বাজার zero three four channel subscribe করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখবেন, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। বর্তমানে মাছ মাংস সব কিছুর দাম বেড়ে গিয়েছে, আপনার টানা বন্ধের কারণে সব কিছুর দাম বেড়ে গিয়েছে। আসলে বাংলাদেশের অবস্থা এমনই হয়, কোনো একটি অকেশনে সব কিছুর দাম বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।